Oh, really?
মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই বিয়ে বাড়ির খাবার খেতে ইচ্ছে করে। তো বিয়ের দাওয়াত আর কোথায় পাবো, ভাবলাম পরিবারের সবাই মিলে একটা রেস্টুরেন্টে গিয়ে বিয়ে বাড়ির খাবার খাওয়া যাক। তো এর জন্যই যেই কথা সেই কাজ, সবাই মিলে চলে গিয়েছিলাম দক্ষিণা কিচেনে। এটা শনির আখড়ায় অবস্থিত। আর এটার ইন্টেরিয়র ডিজাইনটা অনেক ভালো, মোটামুটি খুব বড় একটা প্লেস, আর পরিবারের সবাই মিলে আসা যাবে বা খাওয়া যাবে এরকম একটা সুন্দর পরিবেশও আছে, যার কারণে এখানে আসা হয়েছে। তবে এর আগেও আমি এখানে এসেছি, তবে সে তখন আমি সকালে নাস্তা করেছিলাম আর সেদিন দুপুরবেলা খেতে গিয়েছিলাম দুপুরের লাঞ্চ। যেহেতু দুপুরে লাঞ্চ করবো, একটা হেভি খাবার হবে। কি কি খাবার খেয়েছিলাম, প্রাইস কত ছিল, সব কিছু আপনাদের সাথে এই পুরো ভিডিওটাতে শেয়ার করব। যেহেতু দুপুরে খেতে গিয়েছিলাম আর বিয়ে বাড়ির খাবার খাবো মন থেকে স্থির করেছিলাম, এর জন্য প্রথমেই হচ্ছে কি আমরা কাচ্চি অর্ডার করেছিলাম। খাসির লেগ রোস্ট সহ একটা কাচ্চি, মানে দুইটা কাচ্চি, পাশাপাশি দুইটা খাসি স্পেশাল কাচ্চি, যেহেতু আমরা চারজন গিয়েছিলাম। আর এছাড়াও এটার সাথে মটকা মাটন তাদের স্পেশাল। এছাড়াও হচ্ছে গিয়ে খুলনার যে চুই ঝাল আছে সেটা অর্ডার করেছিলাম। তো খাবারের প্রাইসগুলো আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে গিয়ে যে চুই ঝালটা দেখতে পাচ্ছেন, এটা একশো আশি টাকা, এখানে এক পিস শুধু মাংস ছিল, পাশাপাশি হচ্ছে রসুন ছিল একটা। আর যে লেগ রোস্ট সহ যে কাচ্চিটা অর্ডার করেছিলাম সেটার প্রাইস ছিল চারশো টাকা। তো লেগ রোস্ট সহ এটার সাথে একটা কিন্তু ডিমও দেওয়া ছিল। আর স্পেশাল যে কাচ্চিটা অর্ডার করেছিলাম সেখানে দুই পিস খাসির মাংস, সাথে একটা করে ডিম ছিল। আর খাবারের টেস্ট যদি আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই ডিটেলসে, তাহলে আমি বলবো যে খাসির যে লেগ রোস্টটা ছিল এটা অনেকটা আমার কাছে ড্রাই মনে হয়েছে। লেগ রোস্ট অনুযায়ী মানে মশলাটা আরেকটু বাড়ায় দিলে আর রাইসটা যদি আরেকটু মাখো মাখো হতো তাহলে এটার টেস্টটা আরও বেশি বেটার হতো। খাসির লেগ রোস্টটার প্রাইস ছিল চারশো টাকা। তো চারশো টাকা হিসেবে আমার কাছে মনে হয়েছে যে অন্য কোথাও যদি আমরা স্পেশাল যে কাচ্চি থাকে বা কাচ্চি ভাই বা সুলতান ডাইনের কাচ্চিগুলোর প্রাইস কিন্তু আরও কম থাকে, সে অনুযায়ী যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু এটা যদি আমরা অর্ডার করি বা আপনারা যদি অর্ডার করেন তাহলে একটু লসই হবে আমার মনে হয়, কারণ সুলতান ডাইনের কাচ্চির প্রাইস কিন্তু আরও কম, কিন্তু তাদের টেস্টটা কিন্তু আরও ভালো। এখন ওনাদের এই কাচ্চিটার প্রাইসটা তারা বাড়ায় দিচ্ছে শুধুমাত্র লেগ রোস্টের কারণে। তবে যদি বলি যে চুই ঝাল, যে চুই ঝালটা আমরা অর্ডার করেছিলাম মাত্র এক পিস মাংস ছিল সেখানে, আর হচ্ছে একটা রসুন ছিল, সেটার দাম ছিল একশো আশি টাকা। এবং মটকা মাটন যেটা ছিল সেটার দামও ছিল প্রায় দুইশো বিশ টাকার মতন। হ্যাঁ, ওখানে মাত্র তিন চার পিস মাংস ছিল। তো খাবারের প্রাইসটা তাদের ওখানে একটু আমার কাছে বেশি লেগেছে। যাই হোক, খাবার দাবার শেষ করে আমরা একটা সুন্দর প্লেসে ঘুরতে গিয়েছিলাম। আর কোথায় গিয়েছিলাম সেটা নেক্সট একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন আর আমাদের শনির আখড়ার আশেপাশে কারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।